চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার লেলাং খাল থেকে নিখোঁজের এক সপ্তাহ পর রিকশাচালক সন্তোষ নাথের হাত পা বাঁধা অবস্থায় মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সকাল এগারোটায় লেলাং ইউনিয়নের লালপুর সংলগ্ন খালের পাড়ে মরদেহটি দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। এদিকে স্থানীয়দের মতে, সন্তোষ নাথ এক সপ্তাহেরও বেশি সময় ধরে নিখোঁজ ছিলেন। পরিবার ও এলাকাবাসী তাকে খোঁজাখুঁজি করেছিলেন। পরে আজ সকালে তার মরদেহ ভেসে উঠলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এই বিষয়ে ফটিকছড়ি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ বলেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে আমরা লাশ উদ্ধার করি। নিহতের পরনে ছিল লুঙ্গি ও কালো শার্ট, মরদেহের হাত পা বাঁধা ছিল। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নিহত সন্তোষ নাথ উপজেলার লেলাং ইউনিয়নের লালপুর এলাকার বাসিন্দা পরিমল নাথের ছেলে। গত উনিশ জুলাই শুক্রবার নাজিরহাট পৌরসভার দিঘির পাড় এলাকার একটি পুকুর থেকে এনাম নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করে পুলিশ। এনামের মৃত্যুকে ঘিরেও রহস্য তৈরি হয়। এখন একই উপজেলার ভিন্ন এলাকায় আবারও লাশ উদ্ধারের ঘটনায় জনমনে বেড়েছে উদ্বেগ। এদিকে স্থানীয়রা ধারাবাহিক এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
মানুষে মানুষের লোভত করছে জিনিসে টিয়া করনি কথা না বুঝো। এই এখানে মানে তারা আমি বহুত তার নিষিদ্ধ করছি।
দুটা ছেলে আমাকে গিয়ে আনছে, কিছু বলে না, বলছে চল হয়ে যেত, তোদের বাড়িতে তোমার বাবা লাশ পেয়ে গেছে। আমি মানে কান্না করতে করতে এসেছি, আবার এখানে চলে গেছে লাশ যেখানে।
হ্যাঁ, কি কেন হই মা হুয়া তখন বাইরে দেখে আসতো না দেখি।
কতক্ষণ বাইরে?
আজ এগারো দিন হুয়া খবর পাইলাম।
হ্যাঁ।
তবে যখন হয় আর কিছু না হয়।
হ্যাঁ।
যখন কথা হইতেও জানতেন কত না হয়।
এই তারা মানে মানে মুসলমান জাতি যারা আছে, ইতারা মানে তারা কি তোরা নিকারে কেন শুরু করে মানে ইয়ে তাই মানে টিয়া না করতে আছে নাকি এই নিতে না দেয়। এখন তারা তারা ইয়ে মানে জ্ঞান সন্দেহ বেশি।
ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.